আমরা আশা করেছিলাম ফ্যাসিজমের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তত এই গুমের বিষয়টা পরিষ্কার করবেন জাতির সামনে, কিন্তু আমরা আজ পর্যন্ত শুনি গুম কমিশনের মিটিং হচ্ছে, এদেরকে পারিবারিকভাবে তাদেরকে ডাকা হচ্ছে, ঠিক আছে, অনুসন্ধান যেটুকুই হয়েছে আজকে এক বছরের এই যতটুকু হয়েছে এইটুকু জাতি জানতে চায়।
এটা খালি সিনিয়র।
আমার প্রশ্ন হলো এখানে যে যতটুকু গুম কমিশন আমাদের যদি পরিষ্কার করতেন যে তারা এই পর্যন্ত কতটুকু অগ্রসর হয়েছে এবং আমরা আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত পেতে আর কতদিন অপেক্ষা করতে হবে বা আদৌ কি অবস্থায় আছে, সেটা যদি জাতির সামনে যদি একটু পরিষ্কার করা হতো তাহলে আমরা খুশি হতাম। আমি আহ গুম কমিশনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যাদের পরিবারের সদস্য গুম হয়েছে শুধু এই পরিবারই জানে তার পরিবারের এবং আমরা জাতি আজকে আমরা জানতে পারলাম না তাদেরকে কেন কিসের জন্য গুম করা হলো।
এটা কি সরকারের ব্যর্থতা না বা গুম কমিশনের ব্যর্থতা?
আমি তো মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমে গুম খুন হওয়া এদের অন্তত বিচার বিচারের বিষয়টা পরে, আগে বিষয়টা তো আমরা জানলাম না। আমার প্রশ্ন হলো আজকে এক বছর হয়ে গেল তার অধিক, কিন্তু এইটা সম্পর্কে গুম কমিশন গঠন করা হয়েছে সত্যি, কিন্তু আমরা তো জাতি তো কোনোভাবে পরিষ্কার হইনি।